আমার দেশে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী ইনারা যদি একের পর এক মসজিদগুলো শহীদ করে সেখানে মন্দির উদ্বোধন করতে পারেন, তিনারা জনগণের টাকা নিয়ে যদি তিনারা একের পর এক মন্দির তৈরি করে উদ্বোধন করতে পারেন, আমার দেশের আমার রাজ্যের যারা এমপি আছে, এমএলএ আছে, যারা মন্ত্রী আছে, তাদের কেন ক্ষমতা নেই? তারা কেন মসজিদ মাদ্রাসা তৈরি করতে পারে? আমি দেখছিলাম কদিন আগে যে একজন বিজেপির 5 আটা আরএসএস এর কিছু দালাল বলছে 1 কোটি টাকা দেবো যদি হুমায়ুন কবিরের মাথাটাকে নিয়ে আসতে পারে। আমি বলছি, আপনাদের উদ্দেশ্যে বলছি, যাদের মাথা ব্যথা করছে এই হুমায়ুন কবিরের মসজিদটাকে কেন্দ্র করে, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, একটা মুর্শিদাবাদে নয়, সারা পশ্চিম বাংলা তথা সারা ভারতবর্ষের বিভিন্ন জেলায় জেলায় বাবরের নামে Babri Masjid তৈরি হবে। আমরা তো যখন দীঘাতে যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হলো, আমরা তো কোনো মুসলমান, আমরা তো বিবৃতি দিইনি। যখন কলকাতা নিউ টাউনে যখন দুর্গাঙ্গন ঘোষণা হলো, কই আমরা তো তার বিরুদ্ধে প্রতিবাদ করিনি। যখন শিব মহাকাল মন্দির ঘোষণা হলো, কই আমরা তো তার প্রতিবাদ করিনি। আজকে আপনাদের এত মাথা ব্যথা যাচ্ছে কেন? হুমায়ুন কবিরের পাশে কে আছে না আছে জানি না, আমি Saferi Siddiqui বলছি, Humayun Kabir ভাই আপনি আগিয়ে যান, আপনার পাশে কে থাকুক চাই নাই থাকুক, কারোর দিকে আপনি দেখতে যাবেন না। যদি কেউ বাধা হিসেবে দাঁড়ায়, ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয় জীবনের, Saferi Siddiqui আগে দেবেন ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের সন্তান হিসাবে এবং মোজাদ্দেদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমি মুর্শিদাবাদের বিধায়ক Humayun Kabir ভাইকে আমি ধন্যবাদ জানাবো, তেনাকে মুবারকবাদ জানাবো যে তিনি 6 ডিসেম্বর ওই কালা দিন তিনি স্মরণ করে বাবরি মসজিদের নামে তিনি একটা মসজিদ তৈরি করছেন। আমি তেনাকে ধন্যবাদ জানাবো। আজকে সবথেকে বড় জিনিস হচ্ছে প্রধানমন্ত্রী, এটা আমরা কল্পনাও করতে পারিনি যে প্রধানমন্ত্রীর যে সিটটা, এটা হচ্ছে নিরপেক্ষ সিট। ওখানে যিনি বসবেন তিনি হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান প্রত্যেকটা ধর্মের মানুষকে ওনাকে নিয়ে চলতে হবে, প্রত্যেকটা ধর্মের মানুষকে ওনাকে এক নজরে দেখতে হবে। আজকে আমি দেখলাম যে বাবরি মসজিদটাকে শহীদ করে সেখানে রাম মন্দির তৈরি হয়েছে, সেখানে রাম মন্দির ভিত্তি স্থাপন করলো কে, রাম মন্দির শিলান্যাস করলো কে, এবং সেখানে উদ্বোধন করলেন স্বয়ং আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী। এবং তার সাথে সাথে আমরা দেখলাম বিগত দিনে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, কারণ মুখ্যমন্ত্রীর চেয়ারটা হচ্ছে নিরপেক্ষ মানুষের চেয়ার। এখানে এই চেয়ারে যিনি বসবেন প্রত্যেকটা ধর্মের মানুষদেরকে নিয়ে সমান নজরে দেখার দরকার। কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কদিন আগে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করলেন, তার সাথে সাথে তিনি আরও ঘোষণা করলেন যে কলকাতা রাজারহাটে দুর্গাঙ্গন একটা মন্দির তৈরি করবেন, শিব মহাকাল একটা মন্দির তৈরি করবেন। তাহলে আমার দেশে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী ইনারা যদি একের পর এক মসজিদগুলো শহীদ করে সেখানে মন্দির উদ্বোধন করতে পারেন, তিনারা জনগণের টাকা নিয়ে যদি তিনারা একের পর এক মন্দির তৈরি করে উদ্বোধন করতে পারেন, তাহলে আমার দেশের আমার রাজ্যের যারা এমপি আছে, এমএলএ আছে, যারা মন্ত্রী আছে, তাদের কেন ক্ষমতা নেই? তারা কেন মসজিদ মাদ্রাসা তৈরি করতে পারবে না? তারা কেন স্কুল কলেজ তৈরি করতে পারবে না? তারা কেন হসপিটাল তৈরি করতে পারবে না? আজকে আমি Humayun Kabir ভাইকে আমি ধন্যবাদ জানাবো, তিনি একজন বিধায়ক হয়ে, যেহেতু Babri Masjid শহীদ হয়েছে 6 ডিসেম্বর, আজকে আমরা মুসলমান আমাদের অস্তিত্বকে শেষ করার একটা মারাত্মক চক্রান্ত করেছে এই বিজেপি সরকার, এই আরএসএস মার্কা নেতারা। আজকে এরা বাবরি মসজিদকে শহীদ করে সেখানে রাম মন্দির তৈরি করেছে। আজকে সেই বাবরি মসজিদের নামে আমার পশ্চিম বাংলায় মুর্শিদাবাদে Humayun Kabir ভাই একটা Babri Masjid তৈরি করতে চাইছেন, বাবরের নামে মসজিদ তৈরি করতে চাইছেন। একে নিয়ে এত বিতর্ক কেন? এত সোশ্যাল মিডিয়ায় হুলস্থুল পড়ে গেছে কেন? এত মানে আরএসএসের নেতারা, বিজেপির নেতাদের মাথা ব্যথা শুরু হচ্ছে কেন? কই আমরা তো যখন দীঘাতে যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হলো, আমরা তো কোনো মুসলমান, আমরা তো বিবৃতি দিইনি। যখন কলকাতায় আপনার নিউ টাউনে যখন দুর্গাঙ্গন ঘোষণা হলো, কই আমরা তো তার বিরুদ্ধে প্রতিবাদ করিনি। যখন শিব মহাকাল মন্দির ঘোষণা হলো, কই আমরা তো তার প্রতিবাদ করিনি। তাহলে আজকে আপনাদের এত মাথা ব্যথা যাচ্ছে কেন? আপনাদের কি অসুবিধাটা হচ্ছে যে আপনারা ঘোষণা করছেন? আমি দেখছিলাম কদিন আগে যে একজন বিজেপির একজন মানে পা চাটা আরএসএসের কিছু দালাল, তারা বলছে 1 কোটি টাকা দেবো যদি হুমায়ুন কবিরের মাথাটাকে নিয়ে আসতে পারে। এটা আমি বলছি আপনাদের উদ্দেশ্যে বলছি, যাদের মাথা ব্যথা করছে এই হুমায়ুন কবিরের মসজিদটাকে কেন্দ্র করে, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, একটা মুর্শিদাবাদে নয়, সারা পশ্চিম বাংলা তথা সারা ভারতবর্ষের বিভিন্ন জেলায় জেলায় বাবরের নামে Babri Masjid তৈরি হবে। শুধু বাবরের নামে মসজিদ নয়, বাবরের নামে মাদ্রাসা হবে, মক্তব হবে, স্কুল হবে, কলেজ হবে, বাবরের নামে হসপিটাল হবে। শুধু বাবর নয়, আরও যে সমস্ত মনীষীরা ছিলেন, যিনারা আমাদের এদেশের তাজ হিসাবে ছিলেন, যেনারা এদেশকে শাসন করেছিলেন, যেসব বড় বড় মুসলমান নেতা আছে, বাদশাহ জাহাঙ্গীর থেকে নিয়ে, বাদশাহ ঔরঙ্গজেব থেকে নিয়ে, বাদশাহ Humayun Kabir থেকে নিয়ে প্রত্যেকের নামে মসজিদ তৈরি হবে, প্রত্যেকের নামে হসপিটাল তৈরি হবে, প্রত্যেকের নামে মাদ্রাসা তৈরি হবে। তখন আপনারা যাবেন কোথায়? আপনারা করলে অসুবিধা নাই, আর আমরা করলেই দোষ, আমরা করলেই দোষ। তবে Humayun কবিরের পাশে কে আছে না আছে জানি না, আমি Saferi Siddiqui বলছি, আমি আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি, Humayun Kabir ভাই আপনি আগিয়ে যান, আপনার পাশে কে থাকুক চাই নাই থাকুক, কারোর দিকে আপনি দেখতে যাবেন না। আপনি মসজিদ তৈরি করবেন, শুনি যে সেখানে আপনি হসপিটাল তৈরি করবেন, আপনি বাবরের নামে করছেন, আপনি করুন, এটা আমাদের অধিকার আছে, আমরা যার নামে ইচ্ছা আমরা করতে পারি, যার নামে ইচ্ছা আমরা করতে পারি। যদি কেউ বাধা হিসেবে দাঁড়ায়, ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয় জীবনের, Saferi Siddiqui আগে দেবে ইনশাআল্লাহ।